পাগলি, ত্রিপুরা হচ্ছে একটা রাজ্য। রাজ্য তো এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে ভাই? সে তো বুঝেছি ত্রিপুরা। ত্রিপুরাতে তো বাড়ি সেদিনকে কে যেন বললো কার বাড়ি ত্রিপুরা। আচ্ছা যাই হোক, কি খেয়েছো তাই বলো। আর রঞ্জু ভাই না, যেমন আমাদের পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ওদেরও তাই ত্রিপুরা একটা রাজ্য। আচ্ছা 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 আচ্ছা, যেমন আমাদের নদিয়া, মানে পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া, এরকম একটা সিস্টেম তো আছে, সেটাই। ওদের এটা কোথায় পড়ে কি জানি। আসামে ত্রিপুরা, আসামে ত্রিপুরা, আচ্ছা পূর্ববর্তী রাজ্য, আচ্ছা আচ্ছা আসাম, আসাম, হ্যাঁ হ্যাঁ আসামে, আসামে, ঠিক ঠিক ঠিক। আমি ওই আসাম বলতে গিয়েই হয়তো শিলিগুড়ি বলেছি। ওই রাজ সঞ্জয়দের বাড়িও তাই ওখানে। Thank you এত দূর থেকে লাইভটা দেখার জন্য ভাই, তো অনেক ভালোবাসা। তো প্লিজ পাশে থাকো, কমেন্ট করো। আর সকালে খেয়েছো ভাই বলো? এ রঞ্জু ভাই কী খেয়েছো সকালে বলো? বলছি ডিস্ট্রিক্ট নিয়ে রাজ্য হয়, রাজ্য নিয়ে ডিস্ট্রিক্ট হয় না। আচ্ছা বাবা ঠিক আছে, আমরা যে বুঝি না তো রাজ্য মাজ্য, কোথাকার অনেক চেনা চেনা অচেনা অচেনা নাম আছে তো, তাই আর কি। ঠিক আছে বাবা ঠিক আছে, আর জিজ্ঞাসা করবো না, আমি বুঝি না বলেই জিজ্ঞাসা করেছি। যাই হোক সবাই কমেন্ট করো। আমি নিজেই বাজাই নিজেই শুনি, কেউ তো শোনে না। ও আমার পানের বাঁশরি, আমি নিজেই বাজাই নিজেই শুনি, কেউ তো শোনে না।
সবাই চলে গেছে, সবাই চলে গেলে কেন?